Waterproof camera, body camera. আমাদের কাছে রয়েছে button camera, double lens, four G camera, three lens, four lens, five লেন্সের স্পিকার ক্যামেরা কিনবেন তাদের জন্য এই ক্যামেরাটি ফ্রি থাকবে। যে প্লেসে ক্যামেরাটি ব্যবহার করতে চাচ্ছেন ওই প্লেসে বিদ্যুতের সংকট রয়েছে, তো আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি সোলার ক্যামেরা। সোলার এই ক্যামেরাটি সোলার প্যানেল রয়েছে, সাথে ক্যামেরা রয়েছে, হাই রেজলিউশন বিশিষ্ট ক্যামেরা। এটি হলো সুপার কোয়ালিটির সেই ক্যামেরাটি। সবচেয়ে ক্ষুদ্র আকারের ক্যামেরা সংগ্রহ করতে চাচ্ছেন, এটি রেবন ক্যামেরা। আপনারা যারা পেন ক্যামেরা নিতে চাচ্ছেন, অ্যাডাপ্টার বা চার্জার ক্যামেরা,
এটা কি ভাই ক্যামেরা? আপনার চোখে যেটা আছে ক্যামেরা?
এখানে ক্যামেরা রয়েছে। জি, আইপি মিনিডল এই ক্যামেরাটি ল্যান্ড পোর্ট বিশিষ্ট, ওয়াইফাই বিশিষ্ট এবং সেন্সর বিশিষ্ট। P T Z waterproof camera, one two three, three lens বিশিষ্ট ক্যামেরা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা cc camera, আইপি ক্যামেরা সংগ্রহ করার সন্ধানে রয়েছেন, আপনাদের সকলের জন্য আমি নিয়ে এসেছি হিউজ পরিমাণ cc camera, আইপি ক্যামেরার কালেকশন। আপনারা যারা ক্যামেরা কিনতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সকলেই আমাদের কাছ থেকে কিনতে পারেন। এই সকল ক্যামেরাগুলো কুরিয়ার মাধ্যমে অর্ডার করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা যারা ছোট ছোট ক্যামেরাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ কালেকশন। সম্মানিত ভিউয়ার্স, এখানে কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে রয়েছে। আপনারা আশা করি আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে সক্ষম হবেন। ভিউয়ার্স, সারা বাংলাদেশেই আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনাদেরকে স্বাগত জানিয়ে আমাদের এই লোকেশনটি জানিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটি হলো ঢাকা মিরপুর, মিরপুর দু নম্বর, মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, ছয়শো আটষট্টি নম্বর দোকান, Universal_Technology. ভিউয়ার্স, আর দীর্ঘ করবো না, শুরু করছি ক্যামেরার পরিচিতি নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে ছোট আকারের একটি ক্যামেরা, যেটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটি এস কিউ ইলেভেন মডেল, তিনশো পঞ্চাশ টাকা। এর মধ্যে রয়েছে অফার রয়েছে, যারা একটি three lens, four lens, five লেন্সের স্পিকার ক্যামেরা কিনবেন তাদের জন্য এই ক্যামেরাটি ফ্রি থাকবে। That means buy one get one free. এটি সীমিত সময়ের জন্য বলবৎ থাকবে। এবং যারা এই ক্যামেরাটি এককভাবে কিনতে চাচ্ছেন আপনাদের জন্য এর বর্তমান প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। এটি ছোট আকারের এস কিউ থার্টিন মডেল ক্যামেরাটি, এটি আপনারা সংগ্রহ করতে পারবেন এগারোশো পঞ্চাশ টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে X one cable, X one model camera. যারা শর্ট ভিডিও বানিয়ে থাকেন এবং রিয়েল ভিডিও বানিয়ে থাকেন অথবা আপনাদের ব্যক্তিগত কোনো কাজের জন্য নিতে চাচ্ছেন, একদম হাই কোয়ালিটির হাই রেজলিউশন বিশিষ্ট ক্যামেরা, এটি হলো সুপার কোয়ালিটির সেই ক্যামেরাটি, এটি এক্স ওয়ান মডেল ক্যামেরা। এই ক্যামেরাটি সংগ্রহ করবেন বত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে আরও রয়েছে S Q fourteen waterproof camera. আপনারা যারা এস কিউ ফোরটিন ওয়াটারপ্রুফ ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন, এর বর্তমান মূল্য বত্রিশশো টাকা। এছাড়া রয়েছে বডি ক্যামেরা, বডি বোতল ক্যামেরা। এই ক্যামেরাটি eight megapixel memory built in যুক্ত। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন তিন হাজার টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে U S B body camera. U S B body ক্যামেরাটি মূলত আপনারা ভিডিও সংগ্রহ করার পর আপনার ল্যাপটপ বা ডেস্কটপে ডাইরেক্ট ইউএসবিতে কানেক্ট করে ডাটা ট্রান্সফার করতে পারবেন অ্যাজ এ পেন ড্রাইভ। এই ক্যামেরাটির বর্তমান মূল্য তেত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে আমাদের কাছে রেবন ক্যামেরা। আপনারা যারা সবচেয়ে ক্ষুদ্র আকারের ক্যামেরা সংগ্রহ করতে চাচ্ছেন, এটি রেবন ক্যামেরা। দেখুন অত্যন্ত ক্ষুদ্র আকারের ছোট আকারের ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে বাটন ক্যামেরা। যারা বাটন ক্যামেরার সন্ধানে রয়েছেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এগারোশো টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে লকেট ক্যামেরা। যারা লকেট ক্যামেরা নিতে চাচ্ছেন, এটি মেটাল বডি এবং এ ফোর জিবি মেমোরি বিশিষ্ট এই ক্যামেরাটি সংগ্রহ করবেন আঠাইশশো টাকা। এছাড়া রয়েছে bullet I P camera, bullet mini I P camera, battery backup যুক্ত এই ক্যামেরাটি অনেক হাই রেজুলেশন, অনেক দূর পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে U S B I P camera, mini I P camera. U S B mini এই আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে অনলি পঁচিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে আরেকটি আইপি ক্যামেরা, এটি আপনারা ডাইরেক্ট বিদ্যুতের লাইন সংযোগ করে আপনারা দূর দূরান্ত থেকে মোবাইলে লাইভ দেখতে পারবেন এবং এই ক্যামেরাটি আপনারা অনেক হাই কোয়ালিটির রেজুলেশন ক্যামেরাটি দেখতে পারবেন, অনেক ক্লিয়ার ফুল এইচডি কোয়ালিটি দেখতে পারবেন। এই ক্যামেরাটি অনলি বাইশশো টাকা মূল্য। এছাড়া রয়েছে পেন ক্যামেরা। আপনারা যারা পেন ক্যামেরা নিতে চাচ্ছেন, এই ভি এইট মডেল এই পেন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে ইউএসবি নাইট ভিশন যুক্ত I P camera. U S B night vision যুক্ত এই আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি বাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে এ নাইন, এ নাইন মডেলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি এগারোশো টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে হুক ক্যামেরা। হুক ক্যামেরা আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন এটি সংগ্রহ করতে পারবেন তেইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে আমাদের কাছে অত্যন্ত হাই রেজলিউশন বিশিষ্ট mini I P camera. Mini এই রাউন্ড কোয়ালিটির আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন তেত্রিশশো টাকা। এছাড়া রয়েছে ক্ষুদ্র আকারের ছোট আকারের যারা নিতে চাচ্ছেন এই ছোট আকারের আইপি ক্যামেরাটি, এই ক্যামেরাটি সংগ্রহ করবেন বাইশশো টাকা। এছাড়া রয়েছে হ্যান্ড ক্যামেরা। হ্যান্ড ক্যামেরা এটি আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এটি বের করে লং ওয়েতে দেখতে পারবেন এবং এটি আপনার ইচ্ছে অনুযায়ী আপনি পকেটে রাখতে পারবেন এবং আপনার কাজ শেষে এটি গুটিয়ে রাখতে পারবেন। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
এছাড়া সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত ফেমাস একটি কোয়ালিটি অ্যাডাপ্টার বা চার্জার ক্যামেরা। এই অ্যাডাপ্টার বা চার্জার এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সাঁইত্রিশশো টাকা।
এটা ক্যামেরা কোথায়?
এটি দেখা যায় না, এটা ইনটেক ক্যামেরা, এখানে ভিতরে আপনি খুললেই, কাভারটি খুললেই ক্যামেরা দেখতে পাবেন।
ও,
এবং এখানে মেমোরি রাখার প্লেস রয়েছে, আপনি মোবাইল চার্জ দেওয়ার জন্য প্লেস রয়েছে। এছাড়া ভিউয়ার্স, আর আমাদের কাছে রয়েছে body camera, metal body metal body camera. এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে প্লাস্টিক বডি ক্যামেরা, এটি ম্যাগনেটযুক্ত, এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন বত্রিশশো টাকা। এছাড়া রয়েছে চশমা ক্যামেরা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা চশমা ব্যবহার করবেন এবং সাথে ক্যামেরাযুক্ত চশমা নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এই ক্যামেরাটি নিতে চান, এটি অত্যন্ত হাই কোয়ালিটির ক্যামেরা। ফুল
এটা কি ভাই ক্যামেরা? আপনার চোখে যেটা আছে ক্যামেরা?
এখানে ক্যামেরা রয়েছে, জি এখানে ক্যামেরা রয়েছে, অত্যন্ত ক্ষুদ্র আকারের ক্যামেরা যেটি নজরে পড়বে না।
চমৎকার। আচ্ছা,
আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন, এটির বর্তমান মূল্য সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে আমাদের কাছে ডিসপ্লে, ডিসপ্লে যুক্ত বডি ক্যামেরা, ডিসপ্লে যুক্ত body camera A double two model. এই মডেলের ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে অনলি পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে table clock camera, table clock এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন সাঁইত্রিশশো, তিন হাজার সাতশো টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা অনলাইনের মাধ্যমে ভিডিও আপলোড, ইউটিউব চ্যানেল রয়েছে বা অন্যান্য কোয়ালিটি আপনারা ভিডিও সংগ্রহ করেন, ফেসবুকে দিয়ে থাকেন, রিয়েল ভিডিও বানিয়ে থাকেন, তাদের জন্য এই ডিজিটাল ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ক্যামেরাটির বর্তমান মূল্য চার হাজার আটশো টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে ডিসপ্লেযুক্ত four G camera, four K camera, four K এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি চার হাজার তিনশো টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে, এটি অত্যন্ত সুপার কোয়ালিটির হাই রেজুলেশন বিশিষ্ট ক্যামেরা, এটি ডিসপ্লে রয়েছে এবং এই ক্যামেরাটিতে আপনারা ভিডিও করে ভিডিও প্লে করতে পারবেন, ডিলিট করতে পারবেন, অথবা আপনি এটা ওয়াইফাই যুক্ত বিধায় আপনি এটা আপনার মোবাইলে লাইভ দেখতে পারবেন। এছাড়া ভিউয়ার্স আপনারা এই ক্যামেরাটি আপনারা ক্যামেরাটি ডানে বামে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। এটি অত্যন্ত সুপার কোয়ালিটি এবং আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন এর বর্তমান মূল্য পাঁচ হাজার সাতশো টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা বডি ক্যামেরা চাচ্ছেন লং ব্যাটারি বিশিষ্ট, লং ব্যাটারি বিশিষ্ট এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন চার হাজার নয়শো টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আরেকটি ডিজিটাল ক্যামেরা যেটি আইপি বিশিষ্ট এবং এই ক্যামেরাটি ওয়াইফাই রয়েছে, নাইট ভিশন রয়েছে, এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন চার হাজার ছয়শো টাকা। এছাড়া ভিউয়ার্স আরেকটি রয়েছে body mini camera, body mini camera display যুক্ত এই ক্যামেরাটি সংগ্রহ করবেন চার হাজার সাতশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে body wifi camera, body wifi camera এটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে power bank H two, power bank H two Camera, power bank H two এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে eight hours backup camera, eight hours battery backup এই আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি সাঁইত্রিশশো টাকা। এছাড়া রয়েছে four hours battery backup camera, four hours battery backup ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি বত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা four G system mini camera নিতে চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ যুক্ত এবং হাই রেজলিউশন বিশিষ্ট ফোর জি এই ক্যামেরাটি সংগ্রহ করতে পারবেন পাঁচ হাজার আটশো টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে twenty four hours battery backup camera, twenty four hours battery backup ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন বিয়াল্লিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে অ্যাকশন ক্যামেরা। অ্যাকশন ক্যামেরাটি এটি ষোলো মেগাপিক্সেল ভিডিও হয়ে থাকে, ওয়াটারপ্রুফ হয়ে থাকে। এই ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি পঁচিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে আইপি ক্যামেরা। এই সকল আইপি ক্যামেরা আপনারা আপনাদের মোবাইলে সফটওয়্যারের মাধ্যমে লাইভ দেখতে পারবেন। আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন, বিদেশে রয়েছেন, প্রবাস থেকে এই ক্যামেরাগুলো আপনাদের মোবাইলের মাধ্যমে আপনারা আপনাদের সন্তানদেরকে কথা বলতে পারবেন, অথবা আপনি আপনার বাসা বাড়িকে নজরদারিতে রাখতে পারবেন। তো ভিউয়ার্স এই ক্যামেরাগুলো আমাদের কাছে রয়েছে মিনি ডল ক্যামেরা। সর্ব এই মিনি ডল ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এছাড়া রয়েছে থ্রি অ্যান্টিনার ভি তিনশো আশি এই ক্যামেরাটি, থ্রি অ্যান্টিনার বিশিষ্ট এই থ্রি অ্যান্টিনা বিশিষ্ট এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি আঠারোশো টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে বাল্ব ক্যামেরা। বাল্ব ক্যামেরা আপনারা যারা ঘরের মধ্যে চালাবেন, অনেক বেশি আলোর বাল্ব সিস্টেম চাচ্ছেন, তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত হেল্পফুল হবে। আপনাদের জন্য এই প্রাইস আঠাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে ডাবল লেন্স বিশিষ্ট বাল্ব ক্যামেরা। ডাবল লেন্স বিশিষ্ট বাল্ব ক্যামেরা, এই ক্যামেরাটি একটি স্ট্যান্ড বাই থাকবে এবং অন্যটি ডানে বামে ঘুরবে। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি আঠাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে আরেকটি ডাবল লেন্স বিশিষ্ট ক্যামেরা। ডাবল লেন্স বিশিষ্ট এই ক্যামেরাটি আপনারা পিটিজেড বাল্ব ক্যামেরাটি এটি সংগ্রহ করবেন অনলি পঁচিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb camera, bulb P T Z I P camera, bulb P T Z এই আইপি ক্যামেরাটি সংগ্রহ করবেন আঠারোশো টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে আইপি মিনিডল। আইপি মিনিডল এই ক্যামেরাটি ল্যান্ড পোর্ট বিশিষ্ট, ওয়াইফাই বিশিষ্ট এবং সেন্সর বিশিষ্ট। এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি আঠাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা night day night vision colour চাচ্ছেন, আপনাদের জন্য এই ক্যামেরাটি রয়েছে নাইট ভিশন কালার এবং ওয়াইফাই বিশিষ্ট, ডে নাইট সবসময় আপনারা এই ক্যামেরাটি দিয়ে দ্বারা কালার দেখবেন। এর বর্তমান মূল্য পঁয়ত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে ডাবল লেন্স বিশিষ্ট ক্যামেরা। ডাবল লেন্স বিশিষ্ট এই ডল ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে অনলি ছাব্বিশশো টাকায়। এছাড়া রয়েছে এছাড়া রয়েছে four G four G system double lens doll camera, four G বিশিষ্ট ডাবল লেন্স ডল ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি উনত্রিশশো টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে আপনারা যারা ব্যাটারি চার্জ বি ব্যাটারি ব্যাকআপ বিশিষ্ট ক্যামেরা চাচ্ছেন, আপনাদের জন্য এই ক্যামেরাটি রয়েছে। এইটির বর্তমান মূল্য পঁয়ত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে doll dome camera. Dome camera আপনারা আপনাদের অফিস অথবা বাসা বাড়ি যে কোনো জায়গায় এই ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন। এটি থ্রি মেগাপিক্সেল ক্যামেরা। এই ক্যামেরাটির বর্তমান মূল্য আঠাইশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে fish eye camera. Fish eye এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আঠারোশো টাকায়। এছাড়া ভিউয়ার্স আপনারা যারা আপনাদের খামার রয়েছে, গরু খামার রয়েছে, মুরগি খামার রয়েছে, ফলের বাগান রয়েছে, মাছের ঘের রয়েছে, আপনাদের অনেক লং ডিস্টেন্স রেঞ্জ বিশিষ্ট ক্যামেরা দরকার, ওয়াটারপ্রুফ ক্যামেরা দরকার, আমাদের কাছে কিছু ক্যামেরা রয়েছে যা আপনারা আপনাদের ঘরে ইনডোর আউটডোর যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটি একটি পিটিজেড ফোর অ্যান্টিনা বিশিষ্ট ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বিয়াল্লিশশো টাকায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাঝে আরও কিছু ক্যামেরা রয়েছে যেটি P T Z waterproof camera. P T Z এই ক্যামেরাটি আপনারা ডানে বামে উপরে নিচে সব দিকে ঘুরিয়ে দেখতে পারবেন এবং বৃষ্টি হোক যাই হোক যেখানে যে প্লেসে চান ব্যবহার করতে পারবেন। সো এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে ডাবল লেন্স, ডাবল লেন্স বিশিষ্ট ক্যামেরা। ডাবল লেন্স বিশিষ্ট ক্যামেরা, এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকা। এছাড়া আরেকটি রয়েছে double lens four G camera. Double lens four G camera আপনারা ইন্টার যাদের ওয়াইফাই নাই তারা যা শুধু একটি সিমের মাধ্যমে ডাটা নিয়ে এই ক্যামেরার ভিতরে দিয়ে দিবেন, ক্যামেরাটি অনলাইন হয়ে যাবে এবং এটি আপনারা দূর দূরান্ত থেকে দেখতে পারবেন। তো এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। থ্রি লেন্স বিশিষ্ট camera, one two three, three lens বিশিষ্ট ক্যামেরা, থ্রি লেন্স বিশিষ্ট এই পিটিজেড ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি ছয় হাজার দুইশো টাকা। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে bullet I P camera, waterproof bullet I P camera. এই ক্যামেরাটি দ্বারা আপনি অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন এবং অনেক অনেক ক্লিয়ারলি কথা বলতে পারবেন। এই ক্যামেরাটি আপনি ওয়াইফাই দ্বারা কানেক্ট করতে পারবেন অথবা আপনার ডাইরেক্ট কেবলের মাধ্যমে সংযোগ দিয়ে ইন্টারনেটের সংযোগ দিতে পারবেন। এই ক্যামেরাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন সাঁইত্রিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে bullet four G camera. Bullet four G এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন পাঁচ হাজার দুইশো টাকা। এছাড়া ভিউয়ার্স রয়েছে V R camera, V R I P camera. এই ক্যামেরাটি আপনারা আপনাদের দোকান, অফিস অথবা যে কোনো প্লেসে ব্যবহার করতে পারবেন। এটি অনেক দূর পর্যন্ত অনেক বড় স্পেস ক্লিয়ার দেখাবে। এই ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি পঁচিশশো টাকা। এছাড়া ভিউয়ার্স আপনাদের যাদের এলাকায় বিদ্যুৎ নেই বা আপনারা যে প্লেসে ক্যামেরাটি ব্যবহার করতে চাচ্ছেন ওই প্লেসে বিদ্যুতের সংকট রয়েছে, তো আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি সোলার ক্যামেরা। সোলার এই ক্যামেরাটি সোলার প্যানেল রয়েছে, সাথে ক্যামেরা রয়েছে। এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি ফোর জি বিশিষ্ট, four G system solar camera, four G বিশিষ্ট এই সোলার ক্যামেরাটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে নয় হাজার আটশো টাকায়। এছাড়া ভিউয়ার্স রয়েছে আরেকটি সোলার ক্যামেরা। এটি সোলার প্যানেলটি একটু বড় হয়ে থাকে এবং ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি দিয়ে থাকবে। এই ক্যামেরাটি সংগ্রহ করবেন আপনারা আমাদের কাছ থেকে এগারো হাজার পাঁচশো টাকায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আবার আপনাদেরকে স্বাগত জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।